সম্মানিত ভিউয়ার ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এটা বিড়ি ধান আটানব্বই করছি। বিড়ি ধান আটানব্বই ক্ষেত রোপণ করছি আটষট্টি দিন হলো, দুই মাস আট দিন। ধান এখন পাক ধরছে। আমি এই ক্ষেতে ক্ষেতের বয়স যাওয়ার সময় একুশ দিন, ওই সময় একবার ভিড়টা করতেছিলাম। আপনার জমি হলো দুই একর, ষাট গ্রাম ভিড়টা করতেছিলাম। ট্যাঙ্কি করাইছিলাম ওই সময় আপনার পনেরোটা, আর কোনো বিষ টিস দেয়নি, পার্সিং টার্সিং করছি খুব ভালোভাবে। তারপরে ক্ষেতের বয়স যখন আমার আঠারো দিন, ওই সময় ম্যাগমা, গ্রোজিং, ইউরিয়া সার দিছিলাম। হ্যাঁ, সার দেওয়াতে, এগুলো দেওয়াতে ক্ষেত ভালো হয়েছে। থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, ইউরিয়া সার তিনটা মিক্স করে দিয়েছিলাম। দেওয়ার পর ক্ষেত খুব ভালো হয়েছে। এরপর যখন ধান বের হলো তখন শ্রীবরদীর সিনজেন্টার ডিলার লিখন জামাই বলল যে শ্বশুর ধান বাইর হয়েছে? হ্যাঁ বাইর হয়েছে দুধ। বললো যে মানুষের তো সাজেশন দেন, তা আপনি নিজের ক্ষেত্রেও দেন। দিলাম পরে বিঙ্গো বুরন আধা কেজি পাঁচশো গ্রাম, এমিস্টার টপ পাঁচশো মিলি, জমি দুই একর, ট্যাঙ্কি করালাম বিশটা, তার মানে প্রতি লিটার পানিতে সোয়া গ্রাম করে পড়ছে মেডিসিন, সোয়া গ্রাম বুরন, সোয়া গ্রাম এমিস্টার টপ। এতে দেওয়াতে ধানের কালার খুব চকচকা হয়েছে, ধানের কালার চকচকা হয়েছে। এরপরে ধানে বোঝা যাচ্ছে চিতা নেই, ধান পুষ্ট, এতে বোঝা যাচ্ছে ফলনও ভালো হবে। আশা রাখছি বিঘা প্রতি সতেরো আঠারো মন ফলন হইতে পারে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর সবাই চেষ্টা করবেন জমি পতিত না ফেলে রেখে ওই বুড়ো কাটার পরে অথবা ভুট্টা কাটার পরে এই বিড়ি ধান আটানব্বই যদি করেন, অতি তাড়াতাড়ি নব্বই দিন, অর্থাৎ চারা ফেলানি থেকে শুরু করে একশো বিশ দিন পঁচিশ দিনের মধ্যে আপনি ধান কাটতে পারবেন। এই জন্য সবাইকে এই ধান চাষের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। সবাই এই ধান বিড়ি ধান আটানব্বই চাষ করেন, ফলনও ভালো, সব দিকে ভালো এবং আটির দামও অনেক ভালো। মানুষ কাঁচা আটি ঘাস হিসাবে ক্রয় করে, একটা আটি নিচে আট টাকা উপরে বারো টাকা। তো কে না চায় যে এই ফলন ধানের ফলন না হোক। এই ধান দুধ হওয়ার পর এমিস্টার টপ এবং বুরন দেওয়াতে কি হয়, বিঙ্গো বুরন দেওয়াতে ধান পুষ্ট হয়, ছত্রাক হয় না, হ্যাঁ ছত্রাকে হয় না। হুম, এরপরে ধান পুষ্ট হয়, দেখা যায় শতকরা তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পায়। এতে বোঝা যায় যে এখানে ফলন হবে সত্তর মণ, সেখানে যদি এগুলা দেন তাহলে ধান হবে একশো মণ। কে না চায় যে তার ধানের ফলন বেশি হোক, তো এই জন্যই চা। সেই প্রেক্ষিতেই আমি বলি যে সবাই এমিস্টার টপ ডিঙ্গো বোরন যে সময় ধান দুধ ওই সময় দিবেন। এক মণ ধানের দাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, সুতরাং তিরিশ মণ ধান যদি আপনি বেশি পান তাহলে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি পাবেন। এই জন্য সবাইকে সাজেশন দিচ্ছি, হ্যাঁ, এই শর্ট মৌসুমে শর্ট ধান আটানব্বই কুড়ি ধান আটানব্বই করবেন। আর এই সিনজেন্টার এই উপকরণগুলো ব্যবহার করলে সবাই সুফল পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ক্ষেত ভালো নয়, আমি অত্যন্ত খুশি। আশা রাখছি আমার ফলন ভালোই হবে, আঠারো মণ ফলন আশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দে, টিপ দে।
দাও।